ওই সন্তান বাবাকে ডাক দিয়া বলে, বাবাকে ফোন দিয়া বলে, বাবা কিছুদিন পর আমার এসএসসি পরীক্ষা, আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি আমাকে কি দিবা? বাবা ডাক দিয়া বলে, সন্তান তুমি আমার একমাত্র সন্তান, তুমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করো আমি বাবা তোমাকে একটা মোটরসাইকেল কিনে দেব। ওই সন্তান সুন্দরভাবে পরীক্ষা দিয়া পরীক্ষার রেজাল্ট যখন তার ভালো হয়েছে, সন্তান এবার বাবাকে ডাক দিয়া বলে, বাবা আমার রেজাল্ট তো ভালো হয়েছে, মোটরসাইকেল কিনে দাও। বাবা 5 লক্ষ টাকা দিয়া সন্তানকে একটা মোটরসাইকেল কিনে দিছে। এবার ওই সন্তান মোটরসাইকেল দিয়া কলেজে যায়, কলেজ থেকে আবার বাড়িতে আসে। এই মোটরসাইকেলের কারণে তার কিছু বন্ধু বান্ধব হয়ে গেছে। কিছুদিন পর ওই সন্তান মোটরসাইকেল দিয়া কলেজ থেকে যখন বাড়িতে আসতেছে, এমন সময় সন্তানের ফোন থেকে মায়ের ফোনে একটা মোবাইল গেল, কল গেল। মা কলটা রিসিভ করতে দেরি, ওই পাশ থেকে কে যেন ডাক দিয়া বলে, কাউসারের মা, তোমার সন্তান আর দুনিয়ার জমিনে নাই। মা বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। মা জমিনে পড়ে আউমাউ করে কান্না করতেছে। গ্রামের মানুষ কাউসারের মাকে ডাক দিয়া বলে, কি ব্যাপার, কি হয়েছে? কাউসারের মা বেহুশ হয়ে মাটিতে পড়ে আছে, তার জবানটা বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলতে পারে না। ওই সন্তানটাকে বাড়িতে আনিয়া সুন্দরভাবে গোসল দিয়া কবরস্থানে দাফন করে দেওয়া হয়েছে। কবরস্থানে দাফন করে দেওয়ার পর হঠাৎ করে রাত বাজে 2টা, এমন সময় গ্রামের মধ্যে হইচই শুরু হয়ে গেছে। শীতকাল, গ্রামের মধ্যে হইচই শুরু হয়ে গেছে। হায় হায়, কাউসারের মা ঘরে নাই, কোথায় গেল, কোথায় গেল, খুঁজে বের করে দাও। কয়েকজন যুবক একটা টর্চ লাইট নিয়ে গ্রামের কবরস্থানের দিকে রওনা হয়ে গেছে। তারা গ্রামের কবরস্থানে যাইয়া কবরস্থান থেকে হাউমাউ হাউমাউ করে কান্নার আওয়াজ শুনতেছে। তারা ভালো করে খেয়াল করে দেখে ওই সন্তানের মা রাত 2টা বাজে সন্তানের কবর উপর শুইয়া হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। যেই মহিলা দিনের বেলা কবরস্থানের সামনে একা একা যেত না, এমনকি রাতের বেলাও কবরস্থানে মানুষের সামনে হলো মানুষ সাথে থাকলেও যেত না। ওই মহিলার সন্তানটা বিদায় হয়ে গেছে, কবরস্থানে শুয়ে আছে। এই জন্য মহিলা রাত 2টা বাজে কবরস্থানে গিয়া হাউমাউ করে কান্না করতেছে। এর দ্বারা বোঝা যায় এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সব চাইতে বেশি ভালোবাসে আমার আপনার মা।
তারপরে শরীয়তের মাসআলা হলো, এই জন্যই তো শরীয়তের মাসআলা হলো, কোন সন্তান যদি মারা যায় তার কবরের মধ্যে বাবার নামা জায়েজ আছে, কারণ বাবা তার সন্তানকে কবরে দাফন দিয়ে আবার উপরে উঠতে পারবে। ভাই যদি মারা যায় তার কবরের মধ্যে ভাইয়ের নামা জায়েজ আছে, কারণ ভাই তার ভাইকে কবরে দাফন দিয়ে আবার উপরে উঠতে পারবে। কিন্তু কোন সন্তান যদি মারা যায় তার কবরের মধ্যে তার মায়ের নামা জায়েজ নাই, কারণ দুনিয়ার কোন মা তার সন্তানকে কবরে দাফন দিয়ে আবার উপরে উঠতে পারবে না, ঠিক কিনা? তারপর একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটু ভালো করে চিন্তা করে দেখেন, আমি আর আপনি যদি বাবার সাথে কোনো অন্যায় করি, বাবা কোনোদিন সরাসরি আমাকে আপনাকে বলে না, সন্তান আমার, আমি তোমার বাবা, আমার সাথে অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও। আমি আর আপনি যদি কোনোদিন মায়ের সাথে অপরাধ করি, মা কোনোদিন সরাসরি বলে না, সন্তান আমার, আমি তোমার মা, আমার সাথে অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও। কেন? কারণ মা আর বাবা চিন্তা করে, সরাসরি যদি সন্তানকে বলি, সন্তানের কাছে আমি বাবার দাম কমে যাবে, সন্তানের কাছে আমি মায়ের দাম কমে যাবে। দুনিয়ার সব মা বাবাই এই চিন্তা করে, কিন্তু আমি আর আপনি, আমার আপনার আল্লাহ যে আল্লাহ আপনাকে আমাকে খাওয়ায়, যে আল্লাহ আপনাকে আমাকে লালন পালন করে, আমি আর আপনি সেই আল্লাহর সাথে সারাদিন যাবত সারাদিন রাত কত অন্যায় করতেছি। তারপরেও হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, রাত যখন গভীর হয়ে যায়, রাত্র যখন নিশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে আসেন। নিচের আসমানে আসার পর আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা কাযা আলা কাযা। আমার আল্লাহ তার বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো বড় নাফরমান, আমি আল্লাহর সাথে নাফরমানি করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। মা কোনদিন সরাসরি সন্তানকে বলে না, সন্তান আমার, আমার সাথে অন্যায় করেছো, আমি মায়ের কাছে ক্ষমা চাও। কি বলেন? মা সরাসরি বলে? বাবাও কোনদিন সরাসরি বলে না, কারণ মা আর বাবা চিন্তা করে সন্তানকে যদি সরাসরি বলি তাহলে সন্তানের কাছে আমাদের দাম কমে যাবে। এই জন্যই তো রাতের বেলা মা আর বাবা যখন শোয়, একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, তোমার সন্তান আমার সাথে অন্যায় করেছে, তোমার সন্তানকে বলবা আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। একজন আরেকজনকে বলে, কিন্তু সরাসরি মা কোনোদিন সন্তানকে বলে না, বাবাও কোনোদিন সরাসরি সন্তানকে বলে না। পয়গম্বর আলাইহিস সালাম তার উম্মতদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কে আছো বড় নাফরমান, সারা জীবন আমার আল্লাহর নাফরমানি করেছো, সারা জীবন আমার আল্লাহর অবাধ্যতা করেছো, তুমি এখান থেকে চলে যাও, তোমার জন্য আমার আল্লাহ বৃষ্টি বন্ধ রেখেছেন, তোমার কারণে আমার আল্লাহ আমাদের কারো দোয়া কবুল করবে না। পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন ঘোষণা করে দিলেন, ওই নাফরমান বান্দা গোপনে আমার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, সারা জীবন তোমার কত নাফরমানি করলাম, সারা জীবন তোমার কত বাধ্যতা করলাম, আয় আল্লাহ, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে অপমানিত করো নাই, তুমি আমাকে কোনোদিন মানুষের সামনে লাঞ্ছিত করো নাই। ওগো আল্লাহ, আজকে আমার কারণে বৃষ্টি বন্ধ রাখিয়া এইভাবে আমাকে অপমানিত করো না। ওই গুনাহগার বান্দা আমার আল্লাহর কাছে তওবা করতে দেরি, আমার আল্লাহ বৃষ্টি দিতে আর দেরি হলো না। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মূসা আলাইহিস সালাম আমার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি তো বলেছেন এখানে আপনার একজন নাফরমান বান্দা আছে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত বসা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না। আয় আল্লাহ, আমি তো কাউকে এখান থেকে উঠতে দেখলাম না, তারপরেও আপনি কেন বৃষ্টি দিয়ে দিলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে মূসা, আমার নাফরমান বান্দা তোমাদের সাথে থাকার পরেও আমি বৃষ্টি দিলাম কেন জানো নি? ও পয়গম্বর মূসা, আমার ওই নাফরমান বান্দা আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছি, আমি আল্লাহর কাছে ভালো লেগে গেছে, এই জন্য তোমরা দোয়া করা ছাড়াই আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।